দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি চরফ্যাশন উপজেলার চর মুজিবনগর ইউনিয়নের একটি চরে, যেখানে দেখতে পাচ্ছেন যে বিস্তীর্ণ মাঠ জুড়ে তরমুজের আবাদ হয়েছে, তাও আগাম জাতের তরমুজ। এই তরমুজগুলো আজ থেকে 2 মাস আগে এই জায়গায় রোপণ করা হয়েছিল এবং খুব আশ্চর্যজনকভাবে এই তরমুজগুলোর ফলন হয়েছে এবং খুব ভালো ফলন আমরা দেখতে পাচ্ছি। এবং এই তরমুজগুলো কিছুদিন পরেই কিন্তু বাজারে হারভেস্ট করা যাবে এবং বিক্রি উপযোগী হয়ে যাবে। আর মাত্র 15 দিন পরে এই তরমুজগুলো পুরোপুরি পেকে যাবে বলে আমাদেরকে এখানকার যিনি কৃষক রয়েছেন বা যিনি এগুলো চাষ করেছেন তিনি বলেছেন। এবং এই চরে প্রচুর পরিমাণে কিন্তু আগাম জাতের তরমুজ চাষ করা হয়েছে এবং এগুলো কিন্তু তারা সবার আগেই বাজারে বিক্রি করতে পারবেন। আমরা যদি আপনাদেরকে এভাবে দেখাই, পুরো চর জুড়ে কিন্তু এই তরমুজের আবাদ হয়েছে এবছর। আর এই তরমুজ আগাম জাতের তরমুজ এবং এই জন্যই আপনাদেরকে দেখানোর জন্য আমরা চলে আসছি চরফ্যাশন উপজেলার মুজিবনগর ইউনিয়নে, যেখানে এইভাবে আগাম জাতের তরমুজ চাষ করা হয়। প্রতি বছরের ন্যায় এই বছরও করা হয়েছে এবং এখানে আমরা এসে যেমনটি দেখতে পাচ্ছি যে তরমুজের খুব ভালো ফলন হয়েছে, আগাম হলেও কিন্তু খুব ভালো ফলন হয়েছে এবং সাইজও খুব ভালো দেখা যাচ্ছে। আমরা যদি আপনাদেরকে একেবারে কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এই তরমুজগুলোর মাত্র 15 দিন পরে কিন্তু হারভেস্ট করা যাবে, অর্থাৎ বাজারে বিক্রি করার উপযোগী হয়ে যাবে। এবং প্রত্যেকটি তরমুজের কেজি 8 থেকে 10 কেজি ওয়েট হয়েছে বর্তমান সময়ে এসে এখন পর্যন্ত, এবং আরো কিছুদিন পরে আরো ওয়েট বাড়বে এবং তখনই কিন্তু এখানকার যারা <coughs> কৃষক রয়েছেন তারা বাজারে বিক্রি করে দিবেন। এবং এই আগাম জাতের তরমুজ চাষ করতে গিয়ে যে অসুবিধার বা সমস্যার সম্মুখীন হন সেটি হচ্ছে বিভিন্ন রোগে আক্রমণ করে গাছগুলোকে, সেক্ষেত্রে তারা বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করে থাকেন এবং পরিচর্যা করে থাকেন ঠিকমতো। তাই কিন্তু তারা এই আগাম জাতের তরমুজগুলো খুব ভালোভাবে পরিচর্যার কারণে কিন্তু ভালো ফলন হয়েছে বলে তারা জানিয়েছেন। এবং এখানে যিনি করেছেন তিনি 5 কানির মতো তরমুজ করেছেন এবং প্রতি কানিতে তার যেমনটি বলেছেন যে 2 থেকে 2.5 লক্ষ টাকার মতো খরচ হয়েছে এবং এগুলো যদি বাজারে বিক্রি করে তিনি 4 থেকে 5 লক্ষ টাকায় কানি থেকে 5 লক্ষ টাকায় কানি বিক্রি করতে পারবেন, আমাদেরকে যেমনটি জানিয়েছেন। তো দর্শক, এই ছিল চরফ্যাশন উপজেলার চর মুজিবনগর ইউনিয়নের একটি চর থেকে তরমুজের সর্বশেষ তথ্য।